বালাজোড়া, কলমে শুভেন্দু খান। আমি ছোটবেলায় মান্তুমাসির কোলে পিঠে মানুষ হয়েছিলাম। মান্তুমাসি কিন্তু আমার নিজের মাসি ছিল না, মার পাতানো সই। সেই হিসাবে আমরা মান্তুমাসি বলে ডাকতাম। ছোটবেলাটা আমার গ্রামেই কেটেছিল। বর্ধিষ্ণু গ্রাম বলতে যা বোঝায় তা কিন্তু একেবারেই ছিল না। কোনো বাড়িতে ইলেকট্রিসিটি ছিল তো কোনো বাড়িতে ছিল না। মাঠের পর মাঠ, বিস্তীর্ণ ধানক্ষেত আর ধুধু প্রান্তর, আর তারই মাঝে সবুজ দ্বীপের মতোই আম, জাম, কাঁঠাল, বট, অশ্বত্থের ছায়ায় ঘেরা আমাদের ছোট্ট গ্রাম। কোকিলের কুহু ডাক, দোয়েলের দোল খাওয়া, শালিকের ঝগড়া আর চড়ুইয়ের কিচিরমিচিরে কেটেছে আমার ছোটবেলা। মান্তুমাসি থাকতো আমাদের পাশের বাড়িতেই। বাড়ি বলতে ছোট দোচালা ঘর, খড়ের চাউনি। সংসারে আপন বলতে কেউ ছিল না মান্তুমাসির। মার কাছে শুনেছিলাম 15 বছর বয়সে বিয়ে হয়ে এসেছিল আমাদের গ্রামে। বছর ঘুরতে না ঘুরতেই বরটা ওলা ওঠায় মারা গেল। বৃদ্ধ শ্বশুরমশাইকে একা ফেলে আর বাপের বাড়িতে ফিরে যায়নি মান্তুমাসি, রয়ে গিয়েছিল আমাদের গ্রামে। শ্বশুর মশাই ইহলোকের মায়া ত্যাগ করে চলে যাওয়ার পর থেকে মান্তুমাসি পুরো একা। বোধ হওয়ার পর থেকেই দেখে আসছি মান্তুমাসিকে। প্রায় সারাক্ষণ আমাদের বাড়িতেই থাকতো। মায়ের নানান টুকিটাকি কাজ করে দিত, আমাদের সামলাতো। কি সুন্দর দেখতে ছিল তখন মান্তুমাসিকে। বয়স তখন কত হবে, বছর 40 বোধ হয়। পাকা গমের মতো গায়ের রং, মেঘের মতো এক মাথা কালো চুল। স্নান করে দাওয়ায় বসে একটা সাদা কাপড় পরে যখন চুল আঁচড়াতো, কি সুন্দর দেখতে লাগতো মান্তুমাসিকে। চুলের গোড়া থেকে ফোঁটা ফোঁটা শিশির বিন্দুর মতো চুইয়ে পড়তো জল। একটা গামছা চুলে জড়িয়ে নিয়ে চুলগুলোকে সামনে এনে গামছার প্যাচে নিংড়িয়ে জল মুছত। বিধবা মানুষ, সাজগোজের বালাই একেবারেই ছিল না, কিন্তু স্নানের পর কপালে একটা বড় কালো টিপ পড়ত। গমের মতো ফর্সা কপালে কালো রঙের টিপে মান্তুমাসির মুখখানা বড় সুন্দর দেখাতো। আমি গুটি গুটি পায়ে মান্তুমাসির কোলে উঠে চুপ করে বসে থাকতাম। মান্তুমাসির গায়ের গন্ধে কি যেন একটা টান ছিল, ছিল এক অদ্ভুত মাদকতা। আমরা ছিলাম 5 ভাই বোন, আমি সবার ছোট। আর সবার ছোট বলেই বোধহয় মান্তুমাসি আমাকেই সবচেয়ে বেশি ভালোবাসত। আর আমিও সারাদিন মান্তুমাসির কাছেই ঘুরঘুর করতাম। মা বলতো, অনি তো আমার ছেলে নয়, এ তোমার ছেলে মান্তু। শুনে হাসতো মান্তুমাসি, অনি আবার তোমার ছেলে কবে থেকে হলো গো? ও তো আমারই ছেলে সই, আমি মরলে আবার ওর কাছেই ফিরে আসব। মান্তুমাসির কাছে ঘুরঘুর করার আরেকটা কারণ ছিল, সেটা হলো মান্তুমাসির কাছে গল্প শোনা। সে এক নেশার মতো। সন্ধেবেলা মান্তুমাসির কাছে ভূতের গল্প শুনতে শুনতে কতবার যে ওরে বাবারে বলে মান্তুমাসির কোলে মুখ লুকিয়েছি তার ইয়ত্তা নেই। সেসব দিনের কথা খুব মনে পড়ে। আমাদের বাড়িতেও সে সময় ইলেকট্রিসিটি ছিল না। সন্ধে হলেই ঝুপ করে নিকষ কালো অন্ধকার, নেমে আসতো আমাদের গ্রামে। আমরা পাঁচ ভাই বোন গোল হয়ে মান্তুমাসিকে ঘিরে ধরতাম। মাঝখানে টিমটিম করে জ্বলত একটা হ্যারিকেন। ঘরের মধ্যে তখন একটা আবছায়া অশরীরী অনুভূতি। আমাদের উঠোনের আশেপাশের গাছপালায় কেউ যেন পরম যত্নে লেপে দিয়েছে কালি। এমনই গাঢ় অন্ধকার, কেমন যেন একটা ঝিম ধরা আবেশ। মান্তুমাসি বাবু হয়ে বসে গায়ের চাদরটা আরও একটু ভালো করে জড়িয়ে নিয়ে বলতে শুরু করে। তখন রাত ৮টা মতো হবে। আমি নায়েবদের বাড়ি থেকে ধান ভেঙে ফিরছিলাম। অল্প কিছু ধানও দিয়েছিল নায়েব বউ। ধানগুলো একটা কাপড়ে বেঁধে পিঠে ঝুলিয়ে বাঁশবাগানের মধ্যে দিয়ে ফিরছিলাম। সেদিন ছিল অমাবস্যা, ভালো করে চোখে কিছু দেখতে পাচ্ছি না। আকাশের তারার আবছা আলো ছড়িয়ে পড়েছে বাঁশবাগানে। হঠাৎ কেমন যেন একটা শিরশিরে অনুভূতি হলো সারা গায়ে। মনে হলো কেউ যেন পেছন পেছন আসছে। বাঁশগাছের পাতায় কেমন যেন সরসর আওয়াজ। ঘাড় ঘুরিয়ে পেছন ফিরে কিছু দেখতে পাই না। শুধু মনে হলো পাশের একটা বাঁশগাছ কেমন যেন দুলছে। কি জানি বাপু, হয়তো হাওয়ায় দুলছে। লণ্ঠন হাতে নিয়ে আবার হাঁটা লাগাতে যাব। ও মা, দেখি আমার সামনে একটা বাঁশগাছ সোজা নেমে এসে মাটিতে শুয়ে পড়ে আমার পথ আটকে দিল। ভয়ে আমার বুক ঢিপ ঢিপ করছে। তারপর হঠাৎ দেখি সাদা কাপড় পরা লম্বা মতো একটা ছায়ামূর্তি, মাথায় ঘোমটা দেওয়া, ধীর পায়ে মাটিতে শুয়ে পড়া বাঁশগাছের ওপর দাঁড়াতেই গাছটা আবার সাঁ করে সোজা হয়ে গেল। আর ঠিক তারপরই একটা মেয়ের খিলখিল হাসি, শুনলে আজও আমার গায়ে কাটা দিয়ে ওঠে। ভয়ে ভয়ে শুনছিলাম মান্তুমাসির গল্প। আর ঠিক তখনই আমি স্পষ্ট দেখতে পেলাম আমাদের দাওয়ার পাশের নিম গাছটা কেমন যেন নড়ে উঠল। স্পষ্ট দেখতে পেলাম একটা আবছায়া মূর্তি নিম গাছের মগডালে বসে পা নাড়াচ্ছে। ও মা গো বলে আমি ঝাঁপিয়ে পড়লাম মান্তুমাসির কোলে। দেখা দেখি আমার চার দাদা দিদিও বাবা গো বলে জাপটে ধরেছে মান্তুমাসিকে। মান্তুমাসি হাসতে থাকে, তোরা যে কবে বড় হবি। আমাদের ছোটবেলাটা কেটেছিল এভাবেই। আমার বাবা ছিলেন গ্রামের মাস্টার। আমার যখন ৮ বছর বয়স, বাবা ভাগ্যান্বেষণে গ্রাম থেকে চলে আসে কলকাতায়। আসি আমরাও। তারপর এই শহরেই বড় হয়ে ওঠা। মান্তুমাসির সাথে যোগাযোগ কমে এলেও বিচ্ছিন্ন হয়ে যায়নি তখনও। ছুটি ছাটায় আমরা বাবার সাথে গ্রামে আসতাম, দেখা হতো মান্তুমাসির সাথে। বাবা অনেক জোর করেছিল মান্তুমাসিকে কলকাতায় নিয়ে আসার, কিন্তু মান্তুমাসি কখনো আসেনি। কিছুতেই রাজি করানো যায়নি মান্তুমাসিকে। বলেছিল, অনির বিয়েতে ঠিক যাব, আমার কাছে দুটো বালা আছে, আমি মানত করে এসেছি, বৌমার মুখ দেখে নিজের হাতে বৌমাকে পরিয়ে দেব বালাজোড়া। এরপর কাগজে বহু যত্নে মোড়া দুটো বালাজোড়া আমাকে দেখিয়ে বলেছিল, এই বালাজোড়া আমার শ্বশুরমশাই আমার বিয়েতে আশীর্বাদ হিসেবে দিয়েছিলেন, এই দুটো দিয়েই আমি আমার বৌমাকে আশীর্বাদ করব, বৌমার মুখ দেখব।
সময়ের স্রোতে আমরা তারপর বড় হয়ে উঠি। জীবন স্রোতে আমরা পাঁচ ভাই বোন ছিটকে যাই পাঁচ দিকে। তবুও আমার সাথে মান্তু মাসির এক অবিচ্ছেদ্য যোগাযোগ ছিল। চাকরি সূত্রে বাইরে থাকলেও ছুটিতে বাড়িতে এলে বছরে অন্তত একবার ঘুরে যেতাম মান্তু মাসির কাছে। আমাকে দেখলেই মান্তু মাসি বলতো, এবার বিয়েটা করে ফেল অনি, বৌমার মুখ না দেখে আমি শান্তিতে মরতেও পারবো না। এহেন মান্তু মাসি কিন্তু আমার বিয়েতে আসতে পারেনি, খুব শরীর খারাপ ছিল, তার ওপর হাঁটুর ব্যথায় চলাফেরা একেবারে বন্ধ হয়ে গিয়েছিল। আমি গ্রামে এসেছিলাম নেমন্তন্ন করতে। মান্তু মাসি বলেছিল, আমাকে দেখছিস তো, এই শরীর নিয়ে আর এত দূর যেতে পারবো না রে, তুই বরং বিয়ের পর বৌমাকে নিয়ে একবার ঘুরে যাস। বৌমার মুখ দেখে নিজের হাতে বৌমাকে আমার বালাজোড়া পরিয়ে দেব, নইলে মরেও শান্তি পাবো না আমি। বিয়ের পর আসবো আসবো করেও আর আসা হয়নি আমাদের গ্রামে। চাকরি সূত্রে থাকি ভিন রাজ্যে, নতুন সংসার, ফলে যা হয় নিজের কর্মজীবনে ব্যস্ত হয়ে পড়েছিলাম, আবদ্ধ হয়ে পড়েছিলাম নিজস্ব বৃত্তে। সংসারের নিয়মে আমাদের বাড়িতে আসে দুই নতুন অতিথি, রুমা আর ঝুমা। দেখতে দেখতে কেটে যায় 10টি বছর। সেবার পুজোর ছুটিতে বাড়িতে এসেছি। কি মনে হতে জয়িতাকে বললাম, চলো একবার গ্রাম থেকে ঘুরে আসি, মান্তু মাসির সাথেও দেখা হবে আর সেই সাথে আমাদের গ্রামের বাড়িটাও দেখে আসা হবে। বিগত 10 বছর গ্রামে যাওয়া হয়নি। জয়িতা শহরের মেয়ে, গ্রাম দেখেনি কোনোদিন, দেখেনি মান্তু মাসিকেও, যদিও আমার মুখে বহুবার শুনেছে মান্তু মাসির নাম। আমার প্রস্তাবে এক কথায় রাজি, খালি সমস্যা একটাই, বিগত 10 বছর কেউ আমাদের গ্রামের বাড়িতে যায়নি। বাড়িটি থাকার মতো অবস্থায় আছে কিনা জানি না, গিয়ে থাকবো কোথায়? আর মেয়ে দুটো ছোট, রুমার বয়স 8 আর ঝুমার 5। ছোট ছোট দুই মেয়ে নিয়ে অসুবিধা না হয়। আসলে আমরা তখন শহুরে জীবনে অভ্যস্ত হয়ে পড়েছিলাম। শেষে আমিই বললাম, দুই একটা রাতের তো ব্যাপার, সে না হয় মান্তুমাসির ঘরেই রাতটা কাটিয়ে দেব। সেই মতো বিজয়া দশমীর পরের দিন সকাল সকাল রওনা দিলাম। গ্রামে পৌঁছতে দুপুর গড়িয়ে বিকাল হয়ে গেল। 10 বছর পর গ্রামে এলাম। যেদিকে তাকাই সব যেন নতুন লাগে। শরতের আকাশে পেঁজা তুলোর মতো মেঘ ঘুরে বেড়াচ্ছে। শিউলি আর কাশফুলের গন্ধে মম করছে গোটা গ্রাম। প্রকৃতি যেন সবুজের সাজে নবরূপে নববধূর সাজে সেজে উঠেছে। স্টেশন থেকে নেমে একটা ভ্যান রিক্সা নিলাম। জয়িতা আর আমার দুই মেয়ে অবাক বিস্ময় গ্রাম দেখতে দেখতে চলেছে। কৌতূহলী রুমার মুখে হাজারো প্রশ্ন, বাবা এটা কি, বাবা ওটা কি? আমাদের গ্রামের বাড়িতে যখন পৌঁছালাম তখন সূর্য পশ্চিম দিকে প্রায় ঢলে পড়েছে। গ্রামের বাড়িটা দেখে মন খারাপ হয়ে গেল। কি হতশ্রী দশা! বাড়ির চারিদিকে লতাপাতা গজিয়ে উঠেছে, গজিয়ে উঠেছে আগাছা। ঘরে পুরো ধুলোর আস্তরণ, ভগ্ন দশা। বাড়ির অবস্থা দেখে বললাম, আজকের রাতটা মান্তুমাসির বাড়িতে কাটিয়ে দিই, কালকে যা হয় কিছু একটা ব্যবস্থা করা যাবে। মান্তুমাসির বাড়িতে আসতেই চমকে গেলাম, সেটিরও ভগ্ন দশা। তবে সামনের দাওয়া বেশ পরিষ্কার, মনে হলো কেউ যেন সবে ঝাড় দিয়েছে। ভেজানো দরজায় টোকা দিতেই ক্যাঁচ করে আওয়াজ হয়ে দরজাটা খুলে গেল। ভেতর থেকে ক্ষণক্ষণে গলায় আওয়াজ পেলাম, ভর সন্ধেবেলায় কে এলি? আমি অনি মান্তুমাসি। দাঁড়া বাপু, আসছি। আমরা বাইরের দাওয়ায় অপেক্ষা করছিলাম। একটু পরে লাঠি হাতে ঠুকঠুক করতে করতে বেরিয়ে এলো মান্তুমাসি। কিন্তু একই চেহারা হয়েছে মান্তুমাসির। 10 বছর আগেও দেখে গিয়েছিলাম মান্তুমাসিকে, কিন্তু এরকম চেহারা তো ছিল না। সেদিনের সেই মান্তুমাসিকে চিনতে কষ্ট হয়। পরনে সাদা থান, পাটের দড়ির মতো সাদা অবিনস্ত চুল ঘাড়ের ওপর বিচ্ছিন্নভাবে নেমে এসেছে। চোখ দুটো কোটরগত, দাঁত না থাকার ফলে মুখটা তুবড়ে গিয়েছে, কঙ্কালসার চেহারা, শরীর অনেকটাই কুঁজো হয়ে গিয়েছে। একটা লাঠির ওপর ভর দিয়ে খুঁড়িয়ে খুঁড়িয়ে চলছে। দেখে মায়া হলো আমার, সেই সাথে নিজের প্রতি একটা প্রচণ্ড ক্ষোভ আর গ্লানি। এতদিন কেন মান্তুমাসির কোনো খোঁজ নিইনি। মান্তুমাসি লণ্ঠনটা উঁচিয়ে ধরে আমাকে ঠাহর করতে চেষ্টা করে। আমি মান্তুমাসির পায়ে হাত দিয়ে প্রণাম করে বলি, আমি অনেক ও মান্তুমাসি। ফোকলা মুখে সেই মায়াময় হাসি মান্তুমাসির। ও মা, আমার অনি, অনি এসেছিস, এসেছিস বাবা, আয় বাবা আয়, ভেতরে আয়। এতদিনে তোর মাসিকে মনে পড়ল বুঝি। আমি ইঙ্গিতে জয়িতাকে বললাম মাসিকে প্রণাম করতে। জয়িতা পায়ে হাত দিয়ে মান্তুমাসিকে প্রণাম করতেই মান্তুমাসি জয়িতার মুখে চুমু এঁকে দিয়ে বলে, আমার বৌমা বুঝি, কি সুন্দর দেখতে হয়েছে গো আমাদের বৌমাকে, সাক্ষাৎ মা লক্ষ্মী। ভেতরে এসো বৌমা, এ তো তোমাদেরই বাড়ি। আমরা সবাই ভেতরে গেলাম। মান্তুমাসির মুখে শুনলাম ইলেকট্রিসিটি এসেছে ঠিকই, কিন্তু লোডশেডিং হয় খুব, দুপুরের পর থেকে আলো নেই। জয়িতা একটা ঘর ঠিকঠাক করে রাত্রে আমাদের শোবার ব্যবস্থা করতে লাগলো। ঘরে মুড়ি ছিল। জয়িতা স্টোভ চালিয়ে গরম গরম পেঁয়াজি ভাজল। একটা কাপড় মাটিতে বিছিয়ে আমি মুড়ি ঢেলে তেল আর কাঁচা লঙ্কা দিয়ে বেশ করে মাখলাম।
জয়িতা গরম গরম পেঁয়াজি দিয়ে গেল। মান্তু মাসি মুড়ি পেঁয়াজি খেতে চাইল না। আজ আমার উপোস রে, তোরা খা। দাওয়ার উপর বসে আমরা সবাই মিলে মুড়ি আর পেঁয়াজি খেতে খেতে বললাম, তোমার মনে আছে মাসি, ছোটবেলায় এই দাওয়ায় বসে তোমার কাছে আমরা কত ভূতের গল্প শুনতাম। ফোকলা দাঁতে এক মুখ হাসি মান্তু মাসির। তার মনে থাকবে না, কি ভয়ই না পেতিস তোরা। ভূতের গল্প শুনে রুমা আর ঝুমা আমার গা ঘেঁষে বসল। জয়িতাও এসে বসল মাসির পাশে। লণ্ঠনটা মিটমিট করে জ্বলছে। বাইরে নিকষ কালো অন্ধকারে কেমন যেন একটা ঝিম ধরা ভাব। হালকা হিমেল বাতাস বইছে। ঝিঝি পোকার একটানা ডাক যেন আরও রহস্যময় করে তুলেছে পরিবেশকে। কোথাও যেন একটা প্যাঁচা ডেকে উঠল। এমনিতেই গা ছমছম করে ওঠে। আমি বললাম, মাসি একটা ভূতের গল্প বলো। মাসি রুমা আর ঝুমার দিকে তাকিয়ে বলে, কী রে, ভূতের গল্প শুনবি? ভয় পাবি না তো? ছোট মেয়ে ঝুমা মাসির কোলে উঠে বসে। মাসি ঝুমাকে কোলে টেনে নেয়। ঝুমার মাথায় হাত বোলাতে বোলাতে বাড়ির পাশের নিম গাছটা দেখিয়ে বলে, এই নিম গাছে কিন্তু একটা ভূত আছে। তোরা শহুরে মানুষ, বিশ্বাস করবি না জানি, কিন্তু আমি নিজের চোখে দেখেছি। আমি জানি রাত গভীর হলে গাছ থেকে নেমে এসে এই বাড়ির চারপাশে ঘুরে বেড়ায়, শিস দেয়, ডাকে, কি যেন একটা খোঁজে। তারপর ভোর হওয়ার আগেই মিলিয়ে যায়। আবারও আসে রাতে, আজ রাতেও আসবে।
রুমার চোখ গোল গোল। আজ রাতেও আসবে? রোজ আসে, শিস দেয়, ডাকে, ঘুরে বেড়ায়। ঝুমা ভয়ে মুখ লুকায় মাসির কোলে। সত্যি কথা বলতে কি, আমি গ্রামে মানুষ হলেও শরীরে বহুদিনের শহুরে জল বাতাস লাগার ফলে ভূত প্রেতে আমার অতখানি বিশ্বাস নেই। তবুও এরকম একটি গা ছমছমে গ্রাম্য পরিবেশে বেশ ভয় ভয় করতে লাগলো। কোথাও যেন একটা শিয়াল ডেকে ওঠে, হুক্কা হুয়া। রুমা ভয়ে জড়িয়ে ধরে আমাকে। জয়িতাও সরে এসে আমার গা ঘেঁষে বসে। গল্প শেষ হলে খাওয়া দাওয়ার পালা। জয়িতা চাল ডাল মিলিয়ে খিচুড়ি বানিয়েছিল, সাথে গরম গরম বেগুন ভাজা। বেশ তৃপ্তি করে সবাই মিলে খেলাম। মাসি কিছুতেই খেতে চাইল না, বলল উপোস আছে, আজ খেতে নেই। আমি তাও একটু জোর করেছিলাম। শেষে জয়িতা আমাকে বলে, থাক ছেড়ে দাও, আগের দিনের বিধবা মানুষ, অনেক নিয়মকানুন মানে, জোর করো না। মাটিতে মাদুর পেতে তার উপর চাদর বিছিয়ে জয়িতা বিছানা করেছিল। খাওয়া দাওয়ার পর্ব মিটতে একটা ঘরে আমরা চারজন শুলাম। মাসি লণ্ঠন দিয়ে গেল। আমি দাওয়ায় একটা মাদুর পেতে শুয়ে পড়ব, আমার লণ্ঠন লাগবে না, আমি অন্ধকারেই ঘুমোতে অভ্যস্ত। তোমরা শহুরে মানুষ, তোমরা রাখো, কখন কি দরকার হয়।
ঘরের মাটির দেওয়ালে খুপড়ির মতো দুটো জানলা। জানলাটা খুলে দিতেই হু হু করে ঠান্ডা বাতাসে মন প্রাণ জুড়িয়ে গেল। আহা, এমন শুদ্ধ বাতাস কলকাতায় সুদূর কল্পনা। জয়িতা লণ্ঠনের আলোটা কমিয়ে দিল। মিটমিট করে জ্বলছে, ঝিঝি পোকার ডাক ভেসে আসছে। খোলা জানলা দিয়ে দেখতে পাই ছোট ছোট জোনাকির আলোয় রাতের আকাশ যেন রেশমি সুতোয় বোনা এক নকশি কাঁথা। জানলার দিকে চেয়ে থাকতে থাকতে জয়িতা বলে, কি সুন্দর জায়গা, তাই না? কি আরাম, শুলেই মনে হয় ঘুম এসে যাবে। এখানেই ছেলেবেলায় আমার ৮টা বছর কেটেছে। মাসিমাও কি ভালো, একেবারে মাটির মানুষ। আগে দেখতেও কি সুন্দর ছিল। আমাকে কোলে পিঠে করে মানুষ করেছেন। কথা বলতে বলতে কখন ঘুমিয়ে পড়েছিলাম জানি না, হঠাৎ ঘুমটা ভেঙে যায়। রাত তখন ২টো মতো হবে। মনে হয় বাইরে কেউ যেন শিস দিচ্ছে। প্রথমে ভালো করে বুঝতে পারিনি, কান পেতে শোনার চেষ্টা করি। ঘরের বাইরে কার যেন হালকা পায়ে হেঁটে বেড়ানোর শব্দ। কেউ যেন শিস দিচ্ছে, লাঠি নিয়ে ঠুকঠুক করে হেঁটে বেড়াচ্ছে। বুকটা ঢিপঢিপ করে ওঠে, সেই সাথে মনে অস্বস্তি। মাসি তো বাইরের দাওয়ায় শুয়ে, কোনো শিয়াল টিয়াল এলো না তো? কথাটা মনে হতেই তড়াক করে উঠে পড়ি। ঘরের মধ্যে লণ্ঠনটা তখনও টিমটিম করে জ্বলছে, আর সেই সাথে বাইরে হালকা পায়ে কারো হেঁটে বেড়ানোর আওয়াজ। জয়িতা পাশে শুয়েছিল, ধাক্কা দিয়ে জাগিয়ে তুলে বলি, কিছু শুনতে পাচ্ছ? জয়িতা ঠোঁটের ওপর আঙ্গুল রেখে বলে, আমিও শুনেছি, কেউ যেন শিস দিতে দিতে হেঁটে বেড়াচ্ছে। দাঁড়াও, তুমি থাকো এখানে, বাচ্চাদের দেখো, আমি লণ্ঠন নিয়ে বাইরে একটু দেখে আসি, কোনো শিয়াল টিয়াল এসেছে মনে হচ্ছে। ভয়ে জয়িতার গলা শুকিয়ে কাঠ হয়ে গিয়েছিল। আমার হাত দুটো চেপে বলে, আমার ভয় করছে খুব, তোমাকে কোথাও যেতে হবে না, এখানেই থাকো। জয়িতার হাত দুটো ছাড়াতে গিয়ে বিদ্যুৎস্পৃষ্টের মতো চমকে উঠি। একটা হিমশীতল অনুভূতি শিরদাঁড়া বেয়ে উঠে আসে। এ কি দেখছি আমি? তোমার হাতে এই বালাজোড়া কোত্থেকে এলো? জয়িতা নিজের হাত দুটো দেখে রীতিমতো চমকে ওঠে। এটা তো আমার নয়, এগুলো কোত্থেকে এলো? ভয়ে তখন আমার হাড় হিম হয়ে গেছে। এই বালাজোড়া আমি চিনি, এ তো মান্তুমাসির বালাজোড়া। কাগজে খুব যত্ন করে মুড়ে তুলে রেখেছিল। মান্তুমাসির কথাগুলো মনে পড়ে যায়। এই বালাজোড়া আমার শ্বশুরমশাই আমার বিয়েতে আশীর্বাদ হিসাবে দিয়েছিলেন। এই দুটো দিয়েই আমি আমার বৌমাকে আশীর্বাদ করব, বৌমার মুখ দেখব। কথাটা জয়িতাকে বলতে ভয়ে আমাকে জাপটে ধরে। কোনো রকমে হাত বাড়িয়ে লণ্ঠনের আলো বাড়িয়ে দিই। আর সেই উজ্জ্বল লণ্ঠনের আলোয় যা দেখলাম তাতে আমার বুকের রক্ত জল হয়ে গেল। দেখি আমার ছোট মেয়ে ঝুমার কপালে একটা বড় কালো রঙের টিপ, অবিকল এক সেই টিপ ছোটবেলায় আমি মান্তুমাসিকে পড়তে দেখেছিলাম। না, তারপর আর লণ্ঠন হাতে বাইরে বেরোনোর সাহস আমার হয়নি। সারাটা রাত আমি আর জয়িতা জেগেই কাটিয়েছিলাম। মাঝে মাঝেই সেই শিস দেওয়ার শব্দ হালকা পায়ে কেউ যেন হেঁটে বেড়াচ্ছে, আর তার সাথে শিয়ালের ডাক, ঝিঝি পোকার আওয়াজ। বুক কেঁপে উঠছিল বারবার। জয়িতা ভয়ে জাপটে ধরেছিল আমায়। কীভাবে যে রাতটা কাটিয়েছিলাম সে আমরাই জানি। ভোরের আলো ফুটতে বাইরে আসি, দেখি কেউ কোথাও নেই, দাওয়া শূন্য, মান্তু মাসি ঘরের কোথাও নেই। ঘরের বাইরে বেরিয়ে একটু হাঁটতেই দেখা হয়ে গেল আমার ছোটবেলার বন্ধু মদনের সাথে। পুকুর পাড়ে দাঁড়িয়ে নিম দাঁতন দিয়ে ব্রাশ করছে। আমাকে দেখেই এক মুখ হাসি। কিরে অনি, কবে এলি? কাল বিকালে। তারপর এটা সেটা কথা বলার পর জিজ্ঞেস করি, আচ্ছা মান্তু মাসিকে দেখছি না, মান্তু মাসির খবর জানিস? সে কি রে, তুই জানিস না? মান্তু মাসি তো 5 বছর হলো মারা গেছে। রাত্রে ঘরেই মরে পড়েছিল, দুদিন পর আমরা জানতে পারি। ভয়ে তখন আমার বুকের রক্ত জল হয়ে গিয়েছে, পা দুটো থরথর করে কাঁপছে, গলা দিয়ে কোনো শব্দ বেরোচ্ছে না। আর দাঁড়ালাম না। কোনো রকমে ঘরে এসে জিনিসপত্র তাড়াতাড়ি গুছিয়ে সেদিন সকালের ট্রেন ধরেই বাড়ি ফিরি। তার এক সপ্তাহ পরে গয়ায় গিয়ে মান্তু মাসির পিণ্ড দান করে আসি। মঙ্গলময় ঈশ্বরের কাছে প্রার্থনা করি, যেখানেই থাকো মান্তু মাসি, ভালো থেকো। গল্পটা কেমন লাগলো একটা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।